Hi everyone, welcome to Susmita creator. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বোনের বিয়েতে ওর বিয়ের পিড়ি আমি নিজে হাতে ডিজাইন করেছিলাম, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে পিড়িগুলোকে আমি রেড কালার করে নিয়েছি। তো কালার করার সময় ভাই আমাকে কিছুটা হেল্প করেছিল। দুটো পিড়ি ডবল কোট করে কালার করে নিয়েছি। তারপরে দেখো শুকনো হয়ে যেতে বসে পড়েছি ডিজাইন করতে বিকেলবেলা। তোমরা তো আমার বিয়ের পিড়ি ডিজাইনটা দেখেছো, ও সেভাবেই করতে বলেছিল। তো ডিজাইনটা আমি চেঞ্জ করে দিয়েছি। আমার বিয়ের পিঁড়িতে এমনি জাস্ট কলকা করেছিলাম, ভরা কলকা, আর ওর পিঁড়িগুলো আমি পদ্ম মোটিফের কলকা করেছি। প্রথমে দেখো পদ্মগুলোকে আমি লাইন করে এঁকে নিচ্ছি, আর তারপরে ফাঁকা জায়গাগুলোকে পদ্মর কুঁড়ি পাতা দিয়ে ভরাট করে দেবো। আচ্ছা, নামগুলো কিন্তু আমি লিখিনি, আমার দাদা লিখেছিল। তো এই দেখো ফাইনাল লুক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আরও নতুন নতুন এরকম কলকার ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, তো তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, আমি সেভাবেই ট্রাই করব। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।